তোমাদের সবাইকে আমি বলতাছি, হ্যাঁ সবাই শুনো এই কথাটা মনোযোগ দিয়ে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে যারা আছো, তো তোমাদেরকে আমরা কিছু নিয়ম বুঝাইতেছি, নিয়মটা শুনে রেখো সবাই, ভালো হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের নিয়ম হলো, তোমরা তোমাদের আগেই মাইক খুলবা না কাস্টমার ঢুকে আগে। তোমরা আগে তোমার প্লেয়ার মনে করো অন্য প্লেয়ার ঢুকে আছে, র্যান্ডাম প্লেয়ার, তো র্যান্ডাম প্লেয়ারে গিয়ে হরানো লাগিয়া মাইক খুলবা, সে ছাড়া মাইক খুলবা না। আর তোমরা আগে স্কোয়াড হবে, একটা স্কোয়াড হয়ে তারপরে তোমাদের ক্যারেক্টার ট্যারেক্টার যা আছে সব ঠিক করে তারপরে কাস্টমারের এন্ট্রি নিবা, তাহলে তোমরা সবাই এন্ট্রি নিতে পারবা আর সবাই কি কাস্টম খেলতে পারবা শান্তিতে। আর কাস্টমারদের আইসা উল্টাপাল্টা কোনো কথা বলবা না, টাইম একটু দেরি হতে পারে কাস্টমার, কেন সবাই একটু ব্যস্ত থাকতে পারে, আমরা অ্যাডমিন তো বুঝেন না, আমরা তো মানুষ অ্যাডমিন, আমরা তোমরা কি রোবট? তো তোমরা যারা যারা আসো কাস্টমার একটু দেরি হয়ে গেলে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে টাইমটা, তো টাইমটা একটু পিছিয়ে যেতে পারে। কাস্টম হবে ঠিক দুইটা তিনটা, যেটাই হবে কাস্টম যে কটা তোমরা খেলতে পারবা। আর তোমাদেরকে বলে দিই মেন কথা, তোমরা কেউ কেউকে নিয়ে গালাগালি করবে না, কেন অ্যাডমিন একটা না দুইটা অ্যাডমিন, দুইটা অ্যাডমিনে কিছু করতে পারবে না। হ্যাঁ অ্যাডমিন লাগবে অনেকগুলো, তো তোমাদেরকে বলে দিলাম নেক্সট টাইম থেকে কোনো কথা বলবো না, কেন টাইম একটু দেরি হতে পারে, আগে বেশি হতে পারে, তোমাদেরকে বলে দিই। তো আজকে তিনটা বাজে একটা ট্যুর হবে, আটটা বাজে একটা ট্যুর হবে, তোমরা যারা যারা খেলবা রেজিস্ট্রেশন করে দিও। অ্যাডমিন অ্যাডমিন আছে, আমি আছি, যে যাকেই মেসেজ দিবা তোমরা সেটার ভিতরেই তোমরা এন্ট্রি নিতে পারো তিনটা আটটা। তো তোমাদেরকে বলতাছি সবাই কেউ কাস্টমের ভিতরে গাড়ি ক্যারেক্টার নেবা না, কেউ গ্রুপের ভিতরে কথা মানে কাস্টমের ভিতরে কথা বলবা না, গ্রুপের ভিতরে আইসা সব ক্যারেক্টার ট্যারেক্টার ঠিক করবা। তারপরে হুম কোনো প্লেয়ার ভুল হলে তাহলে অ্যাডমিনকে বলবা, অ্যাডমিন নাহলে আমাকে বলবা, আমি ওটা কিক নিয়ে দিব, ওই প্লেয়ারকে কিক নিয়ে দিব। তো এটা মাইনের মাথায় রেখে দিবা, বুঝছো, মাথায় রাখবা এই কথাটা। সবাই তো সবসময় ফ্রি থাকে না, সবার মাথায় একই রকম থাকে না টেনশন। তো এই কথাটা সবাই মনে রাখবা। হ্যাঁ তোমার টুর্নামেন্টে বেশি হইচই করবা না। তো এতটুকুই বলার ছিল। আর আমি ইউটিউব চ্যানেল, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সব ভিডিওতে লাইক করবা। আর তোমাদের লাইভ স্ট্রিম করবো, একটু সময় লাগবে, একটু একটু টাইম দিবা আমাদেরকে, আমরা লাইভ স্ট্রিম করবো, শুধু একটু সময় লাগবে, কেন আমি অনেক বছর পরে লাইভ স্ট্রিমে আসছি অ্যান্ড তার জন্য। হ্যাঁ তো একটু অ্যাডজাস্ট করে নিও কিছুদিন, আর আমার সেট আপটা আমি করে লই লাইভ স্ট্রিমের, তো তারপরে তোমাদের সাথে লাইভ স্ট্রিম করবো আমরা।